বিরতির পর স্বাগত। এবার পশ্চিমবঙ্গের দিকে নজর রাখতেই হচ্ছে, কারণ পশ্চিমবঙ্গে এই মুহূর্তে উত্তাল পরিস্থিতি। চাকরি হারাদের রীতিমতো এবার তারা বিক্ষোভে নামতে শুরু করেছে। তবে অন্যদিকে খবর যে অতিরিক্ত শূন্য পদ নিয়ে মন্ত্রিসভায় আর বিরুদ্ধে সিবিআই তদন্ত এবার কিন্তু খারিজ করেছে সুপ্রিম কোর্ট। কলকাতা হাইকোর্টের মন্ত্রিসভার বিরুদ্ধে তদন্তের নির্দেশ দেওয়া হয়েছিল। মঙ্গলবার প্রধান বিচারপতি এজলাসের শুনানির পর এই মামলা খারিজ করে দেন প্রধান বিচারপতি। বিস্তারিত সে বিষয়ে জানবো, টেলিফোন লাইনে যুক্ত হয়ে গেছে প্রতিনিধি রাজীব দত্ত। রাজীব, অতিরিক্ত শিক্ষক পদ তৈরি নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের মন্ত্রিসভার বিরুদ্ধে সিবিআই তদন্তের যে নির্দেশ ছিল তা সম্পূর্ণ এবার খারিজ করে দিয়েছে সুপ্রিম কোর্ট। কি জানতে পারছো আর?
প্রথমেই বলি যে জানো যে 26,000 শিক্ষক শিক্ষিকা অশিক্ষক কর্মচারী চাকরি চলে গেছে সুপ্রিম কোর্টের নির্দেশ এবং সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি সঞ্জীব খান্না বেঞ্চেরই নির্দেশ, যেটা কলকাতা হাইকোর্ট দিয়েছিল সেই রায়টি বহাল রেখে। এই নিয়ে যখন রাজ্য সরকার অস্বস্তিতে, সেই সময় কিন্তু রাজ্য সরকার কিছুটা, মমতা বন্দ্যোপাধ্যায় সরকার কিছুটা স্বস্তি পেল। সেই সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির বেঞ্চ আজকে মন্ত্রিসভার বিরুদ্ধে যে সিবিআই তদন্তের নির্দেশ দিয়েছিল কলকাতা হাইকোর্ট, সেইটা কিন্তু খারিজ করে দিল। যে অভিযোগটা হয়েছিল জানো, যে যখন এই রায়টি হয়েছিল, যখন সুপ্রিম কোর্ট কলকাতা হাইকোর্ট এই 26,000 চাকরি যখন বাতিল করেছিল, সেই বাতিলটা করেছিলেন কলকাতা হাইকোর্টের বিচারপতি দেবাংশু বসাক এবং বিচারপতি মোহাম্মদ সব্বর রশিদির বেঞ্চ। এই বেঞ্চে বাতিল করেছিল 26,000 চাকরি এবং সেইটাই তো সুপ্রিম কোর্টে আবেদন করেছিল রাজ্য সরকার, সেটাই কিন্তু এই রায়টাই বহাল রেখেছে। তখন তৎকালীন এই সুপ্রিম কোর্টের কলকাতা হাইকোর্টের এই বেঞ্চ তারা নির্দেশ দিয়েছিল যে যখন এই যে কিছু পোস্ট তৈরি হয়েছিল, যে অতিরিক্ত শূন্য পদ, যেটা হচ্ছে যে শিক্ষক নিয়োগের পদ, যেটা সুপার নিউমেরারি পদ তৈরি করা হয়েছিল, এবং সেটা অভিযোগ যে এই যারা চাকরি যাদের যাচ্ছে যাবে, কারণ অভিজিৎ গঙ্গোপাধ্যায় যখন এই চাকরি বাতিল করেছিলেন, প্রথম 8,000 চাকরি বাতিল হয়েছিল, সেই বাতিল হওয়ার পর যখন রাজ্য সরকার ডিভিশন বেঞ্চে যায়, সেই সময় রাজ্য মন্ত্রিসভা 2022 সালের সেই পদ, অতিরিক্ত পদ কিন্তু তৈরি করা হয়েছিল এবং সেইটা নিয়ে কিন্তু প্রশ্ন উঠেছিল যে 2022 সালের মন্ত্রিসভার বৈঠকে এই মে মাসে বৈঠকটা হয়েছিল, সেখানে 6,000 অতিরিক্ত পদ তৈরি করা হয়েছিল, যে পদটা বিভিন্ন ক্ষেত্রের পদ, অর্থাৎ নবম দশম শ্রেণীর শিক্ষক নিয়োগের জন্য 1932টা পদ ছিল, দ্বাদশ শ্রেণীর জন্য 247টা পদ, গ্রুপ সির জন্য 1102টি পদ, গ্রুপ ডির জন্য 1980টা পদ, শারীর শিক্ষার জন্য 850টি পদ এবং কর্মশিক্ষার জন্য 750টি পদ তৈরি করা হয়েছিল।
এই যে চাকরি বাতিল করার পাশাপাশি কলকাতা হাইকোর্ট প্রশ্ন তুলেছিল যে এই ধরনের সুপার নিউমেরারি পোস্ট বা অতিরিক্ত শূন্য পদ রাজ্য মন্ত্রিসভা তৈরি করতে পারে না, এবং তখন কেন তৈরি করা হলো এই প্রশ্ন তুলেই কিন্তু কলকাতা হাইকোর্ট তোমার সিবিআই তদন্তের নির্দেশ দেওয়া হয়েছিল এবং এমনও নির্দেশ দিয়েছিলেন কলকাতা হাইকোর্টের বিচারপতি ডিভিশন বেঞ্চ যে দরকার হলে মন্ত্রিসভার সদস্যদের সিবিআই নিজেদের হেফাজতে নিতে পারবে। এবং বুঝতে পারছো তখন লোকসভা নির্বাচন চলছে, যখন এই 26,000 চাকরি বাতিল হয় এবং সেই সঙ্গে এই নির্দেশ যখন হয়, সঙ্গে সঙ্গে রাজ্য সরকার তারা কিন্তু সুপ্রিম কোর্টে যায় এবং 26,000-এর চাকরি বাতিলের আবেদন করে এবং তার সঙ্গে যে এই যে মন্ত্রিসভার বিরুদ্ধে যে নির্দেশ দেওয়া হয়েছিল সিবিআই তদন্ত, সেটা স্থগিতাদেশ চায়। তৎকালীন সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড় তিনি এই সিবিআই এর তদন্তের নির্দেশ অর্থাৎ মন্ত্রিসভার বিরুদ্ধে যেটা দেওয়া হয়েছিল সেটা কিন্তু স্থগিতাদেশ দেয়। আজকে সেই মামলার কিন্তু শুনানি ছিল, সেখানে প্রধান বিচারপতি যেটা বলেছেন, আজকে প্রধান বিচারপতির এজলাসে সঞ্জীব খান্নার এজলাসে আজকে শুনানি হয়, তিনি যেটা বলেছেন যে এটা নিয়ে কোনো আর মানে সিবিআই তদন্তের প্রয়োজন নেই, রাজ্যপাল অনুমতি দিয়েছে এবং তাই বৈধ। এবং সেই সঙ্গে এটাও তিনি বলেছেন যে এটা কিন্তু মন্ত্রিসভা এই পদ তৈরি করতে পারে, এটা অবৈধ কিছু নয়। এবং বিচারপতি খান্না মন্তব্য করেছেন যে ফেডারেল যদি এই মন্ত্রিসভার বিরুদ্ধে যদি কেন্দ্রীয় সংস্থা সিবিআই কে দিয়ে তদন্তের নির্দেশ দিই, তাহলে কিন্তু ফেডারেল স্ট্রাকচার অর্থাৎ যুক্তরাষ্ট্রীয় কাঠামো কিন্তু বিঘ্নিত হবে। এবং এই সমস্ত দেখেই হচ্ছে বিবেচনা করি কিন্তু আজকে মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকারের বিরুদ্ধে যে সিবিআই তদন্তের নির্দেশ কলকাতা হাইকোর্ট দিয়েছিল, যেটা সুপ্রিম কোর্ট স্থগিতাদেশ দিয়েছিল আগেই, সেইটা কিন্তু আজকে বাতিল করে দিল, অর্থাৎ খারিজ করে দিল। অর্থাৎ এইটা একটা স্বস্তি, যখন 26,000 চাকরি বাতিল হলো, যখন রাজ্য সরকার অস্বস্তিতে এত মানে শিক্ষক শিক্ষিকার অশিক্ষক কর্মচারী তাদের চাকরি চলে গেছে, সেখানে কিন্তু দাঁড়িয়ে একটা স্বস্তির বার্তা আজকে সুপ্রিম কোর্ট দিল যে রাজ্য সরকার অন্তত মন্ত্রীদের আর সিবিআই এর মুখোমুখি হতে হবে না। কারণ বুঝতে পারছো, যদি মন্ত্রী আজকে যদি সিবিআই তদন্ত বহাল রাখতো তাহলে কি হতো পশ্চিমবঙ্গের, সেটা সবাই বুঝতে পারছে। কিন্তু এটা কিন্তু পরিষ্কার যে এই যে পদগুলো অভিযোগ করা হয়েছে যে এই পদগুলো তৈরি হয়েছিল, মূলত তৈরি করা হয়েছিল মূলত এই যে মানে যারা অযোগ্য তাদের চাকরি দেওয়ার জন্য। অর্থাৎ এই নিয়ে বিতর্ক তো একটা রয়েছে, তার মধ্যে অত্যন্ত একটা গুরুত্বপূর্ণ রায় আজকে কিন্তু সঞ্জীব খান্না প্রধান বিচারপতি দিলেন, সঞ্জীব খান্না দিলেন যে মমতা মন্ত্রিসভার বিরুদ্ধে কোনো তদন্ত করার প্রয়োজন নেই, যা এটা খারিজ করে দিলেন। এবং সেই সঙ্গে মানে তিনি জানিয়ে দিলেন যে এটার অনুমোদন ছিল, অর্থাৎ মানে যেভাবে সরকারিভাবে মন্ত্রিসভা এই পদ তৈরি করতে পারে এবং রাজ্যপালের অনুমোদন ছিল এমনটাই বলা হচ্ছে। অর্থাৎ সুপার নিউমেরারি পোস্ট নিয়ে আর কোনো প্রশ্ন রইল না আজকে সুপ্রিম কোর্টের নির্দেশের পর। অঙ্কিতা।
ধন্যবাদ।
অর্থাৎ অতিরিক্ত শূন্য পদ নিয়ে মন্ত্রীসভার বিরুদ্ধে যে সিবিআই তদন্ত আর্জি জানানো হয়েছিল তা কিন্তু সম্পূর্ণ খারিজ করে দিয়েছে সুপ্রিম কোর্ট। মঙ্গলবার প্রধান বিচারপতির এজলাসে শুনানির পর কিন্তু সেই কথাই এবার স্পষ্ট। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন, পেরোতে সঙ্গে থাকুন।